নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে অনেক দিন পর আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। কলকাতার এত গরমে আমার ভিডিও করা প্রায় হয়েই উঠছে না। তো কাল বিকালে শরীরটা একটু সুস্থ লাগার পরে আমরা বেরিয়ে পড়েছিলাম এখানে কাছেই আমাদের বারাসাতের সব থেকে প্রিয় স্থান হরিতলা। আমাদের সব থেকে জমজমাট সমস্ত কিছু যেখানে পাওয়া যায় সেটা হচ্ছে আমাদের হরিতলা বাজার। এত সস্তার বাজার হয়তো বারাসাতের আর কোথাও নেই। তোমরা যারা বারাসাতে থাকো তোমরা সবাই জানো। তাই টুকটাক কেনাকাটির জন্য আমরা বিকালবেলা সবাই মিলে চলে যাচ্ছিলাম হরিতলার বাজারে। আর এই যেখানটায় দুর্গাপুজোর সময় যখন এসেছিলাম দুর্গা মণ্ডপে পুরো জমজমাট ছিল, আর আজকে একদম ফাঁকা। তাই এখানে রোড ক্রস করেই আমরা উঠে পড়েছি টোটোতে। হেঁটেও যাওয়া যায়, কিন্তু যা প্রচণ্ড গরম পড়েছে এই চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আর হেঁটে যাওয়ার কারোরই অবস্থা নেই। তাই একটা টোটো করেই চলে যাচ্ছি হরিতলাতে। হরিতলায় এই যে দোকানগুলো এখন থেকেই শুরু হয়ে যায়, এত সুন্দর প্রতিটা দোকানে এত রিজনেবল প্রাইসে সব কিছু পাওয়া যায়। আর এই যে চ্যাটার্জি ব্রাদার্সের সামনে ফুচকা যদি না খাই তাহলে কিন্তু হরিতলায় আসাটা অসম্পূর্ণ থেকে যায়। কলকাতায় এসেছি, যতই শরীর খারাপ হোক ফুচকা খাবো না এটা তো অসম্ভবই।
আর তারপরে আর কিছু নয়, একটু টুকটাক কেনাকাটি ছিল, কিন্তু আমার দোকানগুলো দেখতে বড্ড ভালো লাগে। আর এই যে মদনমোহন মিষ্টির দোকান, একবার বারাসাত আসলে এখানকার কচুরি তোমরা খেয়েছো। এখানের কচুরিতে যে কী এক অসাধারণ স্বাদ রয়েছে, না খেলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। আর এই যে এত এত জিনিস দেখে আমি তো একদম পাগলই হয়ে গেছিলাম। আর রিশুটা তার মধ্যে ঘুমিয়েও পড়েছে। তোমাদের দাদা ওকে নিয়ে একটু আস্তে ধীরে হাঁটছে। আর এখানে এসে কুর্তির দোকানে যাব না তা তো হয়ই না। আর কুর্তি দেখে আমি এখানে হামলে পড়েছি, তাই একটা কুর্তি এখান থেকে নিয়ে আমরা চলে গেছি রোড ক্রস করে ওপাশে কাঁসার দোকানে যাব বলে। কিন্তু দীপ তো কিছুতেই সাবওয়ে দিয়ে যাবে না, আর ট্রেনও এসে গেছিলো। তাই আমরা আগে দাঁড়িয়ে আস্তে ধীরে রাস্তা পার করে চলে এসেছি এই কাঁসা পিতলের দোকানে। এই কাঁসা পিতলের দোকানটা নতুন হয়েছে একদম রেল লাইনের ধারে, কিন্তু খুবই কম দামে ভালো জিনিস পাওয়া যায়। আর এখান থেকে আমি একটুখানি ঠাকুরের জিনিসপত্রই নিয়ে নেব। এই প্রদীপটা দৃশ্য ভেঙে দিয়েছিল, তাই আমি ওখান থেকে প্রদীপ আর থালা দুটো নিয়ে নিয়েছি। আর কানের কানের দোকান দেখলে তো আমি কলকাতায় আসলে পাগলই হয়ে যায়। আর তারপরে টুকটাক বাজার সেরে নিয়ে আমরা আবার চলে এসেছি বাড়িতে, কেননা রিশু খুব বিরক্ত করছিল। আর গরমটা এখানে সত্যিই মারাত্মক। এলাহাবাদে এতটা পরিমাণেও গরম পড়ে না যে গরমটা কলকাতায় ইদানিং পড়ছে। আগে যখন আমরা এখানে থাকতাম এতটা গরম কিন্তু একটুও লাগতো না।
আর বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে দুজনে চলে এসেছি গল্প করতে। আমাদের দুজনের গল্প শেষই হয় না। দিদিভাই এখানে রুটি করছিল আর আমি ওকে একটু হেল্প করে দিচ্ছিলাম। আর ওই হেল্প যতটা করছি তার থেকে বেশি গল্পই করে যাচ্ছি। গল্প আর গল্প আমাদের চলতেই থাকে। দুজন অনেক দিন পর পর একসাথে হই আর গল্প করতেই থাকি। ও একটুখানি আলু ভাজা করছিল, তা আমি বললাম তাও আমিই করে দিই। আর পুচকেগুলোর জন্য একটু পটলও ভেজে নিচ্ছিল। পুচকুগুলো কলকাতায় আসলে পটল ভাজা খাওয়ার জন্য পাগল হয়ে যায়। এখানের পটলগুলো অতটা বড় বড় পাওয়া যায় না। আর তারপর গল্প করতে করতে কখন যে রাতটা শেষ হয়ে যাবে নিজেরাই বুঝতে পারবো না। চলো আজকের মতো ব্লগটা এ পর্যন্তই, দেখা হচ্ছে কালকের একটা নতুন ব্লগে। আর এভাবে কে ফোনে কথা বলো আমাকে কমেন্ট করে জানিও কিন্তু।